আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জামিয়া ইসলামিয়া এমদাদুল উলূম দয়াপুরের সমস্ত ফারিগিন ছাত্র ভাই ও আমার স্নেহের প্রাণপ্রিয় ছাত্র ভাইদের উদ্দেশ্যে একটি বার্তা। আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে আপনাদের অবগতির জন্য একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করছি। সেটি হলো, আমাদের অত্র জামিয়ার সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুহতামিম সাহেব হুজুর হজরতুল আল্লাম হজরত মাওলানা ইমরান সাহেব হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া হুজুর খুবই অসুস্থ, বয়োবৃদ্ধ হয়ে পড়েছেন। মাঝে মাঝে হুজুর অসুস্থ হয়ে পড়েন। কিছুদিন পূর্বেও হুজুর প্রচণ্ড রকম অসুস্থ ছিলেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় হুজুর এখন কিছুটা সুস্থ। তো হুজুরের একটি দিলি তামান্না যেটা আমাদের সামনে হুজুর উপস্থাপন করেছেন, সেটা হলো এই জামিয়া থেকে যে সকল ছাত্র ভাইয়েরা ফারেক হয়েছেন, সকল ছাত্র ভাইদেরকে হুজুর একই সাথে একই জায়গাতে এক নজর একটু দেখতে চান। এই আহ্বান হুজুর আপনাদের সামনে রেখেছেন। হুজুরের পক্ষ থেকে আমিও আপনাদের সকলের নিকট এই আহ্বান জানাচ্ছি। এই জন্য আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন এবং আনন্দিত হবেন। হুজুরের এই তামান্নাকে সামনে রেখে আমরা আসছে নয়ই জানুয়ারি রোজ শুক্রবার জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুমে খতমে বুখারি ও ফুজালা সম্মেলনের ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, সেখানে আপনাদের সকলকে উপস্থিত থেকে হুজুরের দিলি এই তামান্নাকে পূরণ করার জন্য আপনাদের নিকট বিনীতভাবে আমি অনুরোধ করছি। এই জন্য আপনারা যারা রয়েছেন ফারিগিন, আপনারা প্রত্যেকে প্রত্যেকের সালের সাথী ভাইদের সাথে যোগাযোগ করে যথাসময়ে যথাযথভাবে এখানে উপস্থিত হওয়ার জন্য সচেষ্ট হবেন, এই আহ্বান রাখছি আপনাদের জন্য। আপনাদের সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করেন, এই জন্য আন্তরিকভাবে দোয়াও করছি। প্রিয় ছাত্র ভাইয়েরা, এখান থেকে ফারেক হওয়ার পর আপনারা কে কোথায় আছেন, কী অবস্থায় আছেন, এই বিষয়টি অত্র জামিয়ার আসাদা ইকরামগণের অনেকেরই অজানা। সুতরাং আপনারা যদি আসেন, আপনারা যদি এখানে উপস্থিত হন, তাহলে আমরা কে কিভাবে আছেন, কোথায় আছেন, এই বিষয়টা অবগত হতে পারব। কেননা আপনারা তো আমাদেরই সন্তান, এই বিষয়টা আমাদের জানা অতীব জরুরি। পাশাপাশি এই জামিয়াতে আপনারা লেখাপড়া করেছেন, আপনাদের শৈশব এখানে কেটেছে, সাথী ভাইদের সাথে জীবনের বড় একটি অধ্যায় আপনারা এই জামিয়াতে কাটিয়েছেন। সুতরাং এই পুনর্মিলনের মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হৃদয়ের মধ্যে এক মহাপ্রফুল্লতার অবতরণ ঘটাবে। এই জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমরা সকলেই ইনশাআল্লাহ উপস্থিত থাকার চেষ্টা করব। আমরা যারা দেশে রয়েছি সকলেই উপস্থিত হওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান। তাআলা সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য এবং আপনি যে আসতেছেন এই বিষয়টা আমরা নিশ্চিত হওয়ার জন্য যেটা করতে হবে, এই ভিডিও বার্তাটির উপরে থাকা লিঙ্কে প্রবেশ করবেন। সেখানে একটি রেজিস্ট্রেশন ফর্ম রয়েছে, সেই ফর্মটি আপনারা অতি সত্বর এবং অতি দ্রুত সেটাকে পূরণ করে ফেলবেন। তাহলে ইনশাআল্লাহ আমরা নিশ্চিত হতে পারবো যে আপনি ইনশাআল্লাহ আসতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আপনাদেরকে দান করুন।